হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে সকালে পুপু স্কুল যাওয়ার পরে আমি আর আমার বর বেরিয়ে পড়েছিলাম একটু শপিং করার জন্য। কালকে কিন্তু সন্ধেবেলায় বেশ ভালো একটা ঝড় বৃষ্টি হয়েছে, যদিও আজকে সকালবেলায় কিন্তু আকাশ বেশ ভালোই পরিষ্কার রয়েছে এবং একটু হালকা রোদও উঠেছে। রোদটা দেখলে না মনটা একটু তাও বেশ ভালো খুশি খুশি লাগে। আর আকাশ মেঘলা থাকলে কেমন যেন সব কাজ আটকে থাকে। জানি না এটা তোমাদের সাথেও হয় কি না। সকালে জলখাবার খেয়েই বাজারে করতে বেরিয়েছি। তাড়াতাড়ি করে শপিং সেরে ফিরে আবার ঘরে গিয়ে রান্নাবান্না আর ঘরের বাকি কাজগুলোও কিন্তু রয়েছে। শপিংয়ের ভিডিওটা আর তোলা হয়নি তখন। এরপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে সন্ধেবেলায় উঠে টিফিনে কি বানাবো চিন্তা করতে করতে শেষ পর্যন্ত কিন্তু পাউরুটিগুলোই সেঁকতে বসিয়ে দিলাম। আর এগুলোকে বাটার দিয়ে টোস্ট করে দেবো। বাটার দিয়ে পাউরুটির টোস্ট খেতে পুপু কিন্তু বেশ ভালোই পছন্দ করে। এই জন্য বেশিরভাগ দিনই স্কুলের টিফিনে ও কিন্তু পাউরুটি নিয়ে যেতে চায় টিফিনে। যাই হোক চলো, আর রাত্রে ডিনারের জন্য আজকে পুপুর ডিমান্ড হলো আজকে ছাতু দিয়ে ওকে কচুরি বানিয়ে দিতে হবে, যেটা কিন্তু ওর খেতে বেশ ভালোই লাগে আর আমারও কিন্তু সেটা খুবই পছন্দ। তাই খুব সামান্য এবং সাধারণ উপকরণ দিয়েই আজকে বাড়িতে রাত্রি ডিনারে ছাতুর কচুরি বানিয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে একটু একটু করে চেষ্টা করছি একটু যদি অন্য রকমের বা একটু নতুন ধরনের কিছু তৈরি করা যায়, তাহলে বাড়িতে রোজকার খাবারের একঘেয়েমিটা কিছুটা কাটে। এখন তো পুজোর ছুটি শেষ হয়ে গেছে, রেগুলার স্কুল আর রোজকার ডেলি একই রুটিন। এখনও পড়তে বসেছে আর সেই ফাঁকে আমি এসে এই ছাতুর কচুরিগুলো করে রাখছি। পড়তে বসার আগে ও আবার আজকে একটু বলে রেখেছে যে পড়া শেষে মা আজকে কিন্তু তোমাকে একটু আমার সাথে খেলতে হবে। ঘরের সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে আর খেলাধুলার টাইম আর পাওয়া যায় না। আর ওরও বেচারা এখানে কোনো সঙ্গী সাথী নেই। দেখি আজকে সব কাজ করার পরে একটু টাইম বার করা যায় কি না। আমি না মাঝে মধ্যেই বিভিন্ন বই, রেসিপি বই দেখে কিংবা অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে মাঝে মাঝেই বাড়িতে নতুন কিছু না কিছু করার চেষ্টা করি, কিন্তু সবসময় যে সেগুলো খুব একটা ভালো হয় তা নয়, কিন্তু চেষ্টা করি একটু নতুন কিছু করার। আর আজকে সকালবেলাতে মোটামুটি ওই 11টার পর থেকে কিন্তু দুপুর 1টা পর্যন্ত এক নাগাড়ে ভালো বৃষ্টি হয়েছে, তাই আবহাওয়াটাও আজকে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে। পুপুর আর ধৈর্য ধরছে না, মাঝে মাঝেই এসে কিন্তু উঁকি দিয়ে দেখে যাচ্ছে যে মায়ের কতটা হলো।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাজ প্রায় শেষ হয়ে এসছে। যাই এগুলোকে ব্যবস্থা করে ঠিকমতো রেখে তারপরে ওর পড়াটা একটু দেখে নিয়ে তারপরে রাত্রে ডিনার খেয়ে নেবো। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে কাজ করার আরও উৎসাহ দিও।